বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, নিরন্তর ভালোবাসা জানিয়ে শুরু করছি নবী রাসূলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক ভিত্তিক আলোচনা অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আমাদের নিয়মিত আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব, যিনি আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, প্রখ্যাত আলেমেদিন, তিনি ইতিমধ্যে qadr tv র স্টুডিওতে আজকে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত মা হাজরা আলাইহিস সালামের পরিচয় উপস্থাপন পূর্বক আলোচনা করেছেন। আজকে পরবর্তী ঘটনা প্রবাহ উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাঁর প্রেরিত আম্বিয়া কেরামগণের জীবনী মুবারক নিয়ে আমাদেরকে আলোকপাত করার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়াতান কালাম, আলহামদুলিল্লাহ। ও রাহমাতুল্লিল আলামিন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, কুল কায়নাতের মুক্তির দূত পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো সালাম ও কদম বসে নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, গত পর্বে হযরত মা হাজেরা আলাইহিস সালামের পরিচয় আমি আলোচনা করেছিলাম। পরবর্তী সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়াতেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। চতুর্দিকে ধর্মের দাওয়াত দিয়ে, এক আল্লাহর দাওয়াত দিয়ে তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করেন সিরিয়াতে, যেটা ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি। সেখানে তিনি বসবাস করছেন, কিন্তু একটা জিনিসের শূন্যতা উপলব্ধি করছেন। এবং তিনিই নয় শুধু, মা সারা আলাইহিস সালামের সাথে বিবাহ হয়েছে, অনেক বছর হয়েছে, কিন্তু দাম্পত্য জীবনে তাদের কোনো সন্তান হচ্ছে না। একটা সন্তানের অভাব মা সারা আলাইহিস সালাম ভালোভাবেই ফিল করছেন এবং সন্তান বিহনে তিনি দিন দিন কষ্টে নিমজ্জিত হচ্ছেন। আসলে আমরা সামাজিকভাবে বা যদি তাকাই, পরিবারে সব কিছু আছে, ধন সম্পদ, ইজ্জত সম্মান সবই আছে, কিন্তু যদি সন্তান না থাকে তাহলে মাতৃত্বের যে পরিপূর্ণতা, এই অপরিপূর্ণ তার জীবনে থেকে যায় বলে তিনি মনে করেন। এবং মা সন্তান বিহনে অনেক কষ্ট, যদি একজন রমণীর বিয়ের পর সন্তান না হয়, যখন সে সন্তান কোলে নেওয়ার বা গর্ভে ধারণ করার প্রত্যাশা, আসলে সবই তো আল্লাহর হাতে, সবই আল্লাহর হাতে। এই মা সারা আলাইহাস সালাম আস্তে আস্তে তিনি কষ্ট পাচ্ছেন, অনেক বছর হয়ে গেল কোনো বাচ্চা কনসেপ্ট করছে না। মা সারা আলাইহাস সালাম তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে বুঝিয়ে বললেন যে দেখেন, আমাদের আমার তো কোনো সন্তান হচ্ছে না, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি হযরত হাজেরা, যাকে তিনি খাদেমা হিসাবে পেয়েছিলেন, হাজেরা আলাইহিস সালামকে বিবাহ করার জন্য এবং যেন তার মাধ্যমে আল্লাহ একটা সন্তান দান করেন, এই প্রস্তাব মা সারা আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন যে আপনি হাজেরাকে বিবাহ করেন এবং তার মাধ্যমে যেন আমাদের একটা সন্তান আল্লাহ জগতে দেয়।
নিজেই প্রস্তাবটা
আমি যেহেতু আপনাকে সন্তান দিতে পারছি না বা আমার গর্ভে আল্লাহ সন্তান দিচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারা আলাইহিস সালামকে বিষয়টা ভেবে চিনতে দেখার জন্য, কারণ তিনি তো আল্লাহর নবী, পরবর্তীতে কি ঘটতে পারে কমার বেশ আন্দাজ করতে পারতেছেন। এ কি মানে একটা কথা আছে কি, রমণীরা স্বামীর ভাগ দিতে চায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরেছেন যে হয়তো এখন তুমি আবেগতাড়িত হয়ে বলছো তোমার সন্তান হচ্ছে না বটে, কিন্তু পরবর্তী সময়ে যখন আমি হাজেরাকে বিবাহ করব, তোমাদের এক স্বামীর ভাগ তখন দুইজন পাবে, তখন কতটুকু বা তুমি রিসিভ করতে পারবে।
মেনে নিতে পারবে বিচার বিবেচনা করে।
সব কিছু বিবেচনা করে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তুমি বিষয়টা একটু ভেবে চিনতে সিদ্ধান্ত নাও। তখন সারা আলাইহিস সালাম বলছে, না, আমি ভেবে চিনতেই বলছি, আমি চাই আমাদের এই শূন্য ঘরটা যেন ভরে ওঠে, একটা সন্তান আমাদের দরকার, আপনি হাজেরাকে বিবাহ করেন। মা সারা আলাইহিস সালাম নিজেই আনন্দিত হয়ে উৎসাহিত হয়ে তার স্বামীর কাছে হযরত হাজেরা আলাইহিস সালামকে বিবাহের ব্যবস্থা করলেন। বিবাহ হওয়ার পর আস্তে আস্তে মোটামুটি কিছুদিন ভালোই অতিবাহিত হলো, কিন্তু যখন মা হাজেরা আলাইহিস সালাম কনসেপ্ট করলেন, হামেলা হলেন, তখনই মা সারা আলাইহিস সালামের এই অন্তর্জ্বালা শুরু হয়ে যায় যে তাহলে সে মা হবে, তাকে মা ডাকা হবে, আর আমি আগের মতোই, আমার তো কোনো সন্তান হচ্ছে না। আস্তে আস্তেই বিষয়টা কঠিন থেকে কঠিনতর হচ্ছে, জ্বালা যন্ত্রণাটা বেড়ে যাচ্ছে। আর তিনি যেহেতু রাজার কন্যা, পাশাপাশি তার খাদেমা হলো হাজেরা আলাইহিস সালাম, যদিও ভাগ্যগুণে খাদেমা হয়েছেন, কিন্তু তিনিও তো সম্ভ্রান্ত পরিবারের কন্যা ছিলেন।
হাজরা আলাইহিস সালাম তিনিও তো সম্ভ্রান্ত পরিবার,
এক সময় আল্লাহ দয়া করেছেন, মা হাজেরা আলাইহিস সালাম যখন বাচ্চা কনসেপ্ট করেছেন, সারা আলাইহিস সালামের অত্যাচার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
বিষয়টা মেনে নিতে পারছিলেন না, তিনি
বিষয়টা মেনে নিতে পারছেন না। মা হাজেরা আলাইহিস সালাম নিজেকে গুটিয়ে রাখার জন্য, নিজেকে ওনার কাছ থেকে আড়াল করে দেওয়ার জন্য, অর্থাৎ উনি বুঝাইতে চাইলেন যে আপনার স্বামী এবং আমার স্বামী যদিও একজন হয়, কিন্তু আমি আপনার সমপর্যায়ের না। মা হাজেরা আলাইহিস সালাম চেয়েছেন যে একটা মিলমিশ, যেন এখানে কোনো কোনো অসুবিধা না হয়, যেন যে আমি আমরা দুজনের একজনই স্বামী, কিন্তু আমি আপনি আপনি বাদশার মেয়ে বা আপনার সম্মানের জায়গাটা সম্মানই আছে, আর আমি আপনার খাদেমা হিসাবে, যদি আপনার স্বামীর এখন আমি দ্বিতীয় স্ত্রী, কিন্তু আমি আপনার সমপর্যায়ে দাবি করছি না।
বিশৃঙ্খলা না হয়। চমৎকার কথা কিন্তু তিনি,
অনেকভাবে তিনি, এবং হাদিস শরীফে এসেছে যে নারীরা যে কোমর বন্ধ, এই যে
কোমরবন্ধ, হ্যাঁ
কোমর বন্ধ করে কাজকাম করে না নারীরা, আল্লাহ রাসূল ইসলাম বুখারী শরীফে এই হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নারীরা সর্বপ্রথম, নারীদের মধ্যে সর্বপ্রথম কোমর বন্ধ নারীরা শিক্ষা পেয়েছে হযরত মা হাজেরা আলাইহিস সালামের কাছ থেকে।
হ্যাঁ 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 আমার কাছ থেকে।
মা হাজেরা আলাইহিস সালাম নিজে কোমর বন্ধ ব্যবহার করে কাজ করতেন। কেন? মা সারা আলাইহিস সালামের কাছ থেকে নিজেকে পৃথক করার জন্য।
তাই
মানে বুঝাইতেন যে আমি আপনার খাদেমাই, আর আপনি আমার, মানে আগে যেরকম ছিলেন যে রাজকন্যার রাজকন্যা, আর আমি আপনার খাদেমা, আমি এমনই।
অর্থাৎ বিয়ে করার পরও নিজেকে সেই পর্যায়ে নিয়ে নিয়ে
সেই পর্যায়ে তিনি যে আমি আপনি যে স্বামীর স্ত্রী, আমিও সেই স্বামীর স্ত্রী, সমপর্যায়ে না, উনি চেয়েছেন একটা সমঝোতা,
দুজনেই যেহেতু স্ত্রী, খুব উদার মানসিকতার পরিচয়।
উদার মানসিকতার ইয়ে ছিলেন যে না আমি মিলেমিশে থাকব।
আসলে এমনটি তো সচরাচর দেখা যায় না।
কিন্তু
মানে আমি খুব অবাক হচ্ছি, ইতিপূর্বে আমার জানা ছিল না হযরত মা হাজেরা আলাইহিস সালাম যে এতটা উদার মানসিকতার ছিল।
অনেক উদার মনের মানুষ ছিলেন এবং তিনি চেয়েছেন যে মিলমিশে সুন্দরভাবে থাকার জন্য একটা স্যাক্রিফাইস মনোভাব নিয়ে উনি চেষ্টা করেছেন যে না আমরা, এবং সবচেয়ে বড় কথা হলো আল্লাহর খলিল ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম তিনি যেন কষ্ট না পান, কারণ দুজন স্ত্রী যখন ঝগড়া ফাসাদ করবে তখন তো আল্লাহর খলিল কষ্ট পাবেন, আল্লাহর বন্ধু কষ্ট পাবেন।
খুব ভালো লাগছে আপনার কাছ থেকে শুনে, একটা স্যাক্রিফাইসিং মাইন্ডে স্বাভাবিকভাবে কষ্ট পাবে,
এটা মা হাজেরা আলাইহিস সালাম চেয়েছেন যে আমার স্বামীও যেন কষ্ট না পায়, আর আমি আমার আগের স্ত্রীর আগের আমার স্বামীর আগের স্ত্রী যিনি, তার তো আমি অলরেডি খাদেম খাদেমা, সুতরাং আমি সেই পর্যায়ে থাকব, স্ত্রী হইলেও আমি মানে সমপর্যায়ে দুইজন স্ত্রী এমন আমি নিজেকে প্রকাশ করব না।
আর সে মানসিকতাটাই চেয়ে প্রকাশ করবো না বা আমার আচরণ দ্বারা সেটা বুঝাবো না।
একদিন হযরত সারা আলাইহিস সালাম ক্ষোভের বশবর্তী হয়ে হযরত হাজেরা আলাইহিস সালামকে বলেছিলেন যে আমি তোমার তিনটি অঙ্গ কর্তন করে দিব, আল্লাহর কসম করছি। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে যেহেতু আল্লাহর কসম করেছে, তো কসমটা তো বাস্তবায়ন করতে হবে, আর আল্লাহর কসম তো একটা বিশাল ব্যাপার। তো বলল যে হাজেরা, সারা শোনো, তুমি যেহেতু আল্লাহর কসম করে ইয়ে করেছো, তো তুমি হাজেরার দুই কান এবং নাক ফুটো করে দাও, ছিদ্র করে দাও।
ছিদ্র করে
এই যে আজকে রমণীরা কানের দুল পড়ছে, নাক ফুল পড়ছে, এই নাক ফোরানি, কান ফোরানো, এগুলো মা হাজেরা আলাইহিস সালামের কাছ থেকে এইভাবে এসেছে।
নাকে অলঙ্কার ওইভাবে আসছে।
অথচ তাকে করা হয়েছিল খুঁত করে দেওয়ার জন্য। যখন যখন এইভাবে সুন্দর করে তাকে কান ফোরায় দেওয়া হয়, নাক ফোরায় দেওয়া, পরবর্তী দেখা যায় আরো সুন্দর দেখা যায়
এটি এটি এখন সৌন্দর্যের প্রতীক হয়ে গেছে। আসলে আল্লাহ তো মহাকৌশলী, কিভাবে
অলংকার ব্যবহার করার পর। তো এইভাবেই হযরত ইসমাইল আলাইহিস সালাম জগতের বুকে আসেন। ইসমাইল আলাইহিস সালাম জগতের বুকে তাশরিফ নিয়েছেন। আল্লাহ মা হাজেরা আলাইহিস সালামের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে ছিয়াশি বছর বয়সে,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছিয়াশি বছর বয়স তখন হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম।
ছিয়াশি বছর বয়স ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। তো ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আলোচনা করব ইসমাইল আলাইহিস সালাম এর শুভ জন্মের পর কি ঘটনা ঘটেছিল। আল্লাহ আমাদেরকে হেদায়েতের প্রতি উপনীত হয়ে থাকার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে বেশ কিছু ঘটনা আমাদের নিকট উপস্থাপন করেছেন। তার ঘটনা থেকে আমরা হযরত মা হাজেরা আলাইহিস সালামের উদারতা কথাটি জানতে পারলাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের শুভ জন্মের বিষয়টি আমরা জানতে পারলাম। সময়ের অগ্রযাত্রায় আজকের অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।